কুয়েট নয়, কুয়েটের পাশে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আছে।
আপনি সেই ছাত্র নেতা ছিলেন শিক্ষা জীবনে,
তিনি সিংহাসনে বসে শিক্ষার্থীদেরকে অনশনে বসিয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কুয়েট শিক্ষার্থীদের এক দফা দাবির সমর্থনে ও ভিসির পদত্যাগের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তেইশ এপ্রিল দুপুরে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনের সামনে হাতে হাত ধরে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় কুয়েট ভিসির পদত্যাগের দাবিতেই বিভিন্ন ধরনের স্লোগান দেয় মানববন্ধনকারীরা। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন শিক্ষার্থীরা।
কুয়েট নয়, কুয়েটের পাশে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আছে। আপনারা জানেন, ইয়ার রংপুর বিশ্ববিদ্যালয়ের এক আবু সাইদের মৃত্যু যেমন পাহাড়ের মতো ভারী হয়ে আমাদের কাছে এসেছিল, এই কুয়েটের একটা শিক্ষার্থীর যদি কিছু হয় সেটা সারা বাংলাদেশে আগুন জ্বালিয়ে দিতে সক্ষম।
আওয়ামী সরকার যেভাবে আন্দোলন দমাতে চেয়েছিল ঠিক সেই রাস্তায় হাঁটছে আজকে ভিসি মাসুদ। কিন্তু আমরা বলতে চাই শিক্ষার্থীরা আমরা ঠিক সেই রাস্তায় হাঁটবো। কিভাবে তোমাকে পতন করাতে হয় সেটা শিক্ষার্থীরা মাটি কেমনে দেখেছে, শিখেছে, বা শিক্ষার্থীরা আন্দোলন করতে পারে।
আপনি সেই ছাত্র নেতা ছিলেন শিক্ষা জীবনে, সেটাই কি আপনার শক্তির উৎস? আপনাকে বলে দিতে চাই, বর্তমান সাধারণ শিক্ষার্থীরা কোনো নেতা মানে না। এরা দেখিয়ে দিয়েছে কিভাবে ফ্যাসিবাদকে দেশ থেকে তাড়াতে হয়, আপনাকেও দেখিয়ে দিবে কিভাবে গদি ছাড়া করতে হয়। আমার ভাইয়েরা অনশন করে হাসপাতালে ভর্তি হচ্ছে, আর আপনি আপনার গদি আঁকড়ে ধরে বসে আছেন।
এ সময় শিক্ষার্থীরা বলেন, আওয়ামী লীগের মতো নব্য ফ্যাসিস্টের রূপ নিয়ে কুয়েট ভিসি বত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করেছেন।
কুয়েটের ভিসিকে সতর্ক করে দিচ্ছি, তিনি সিংহাসনে বসে শিক্ষার্থীদেরকে অনশনে বসিয়েছেন। আমরা ওই সিংহাসন, ওই মসনদ ভেঙে চুরে আগুন জ্বালিয়ে দেব। আমরা সতর্ক করতে চাই, আপনি ভিসি হয়েছেন, আপনার নতুন জায়গায় এসেছেন, আপনি আপনার মেন্টালিটি ঠিক করেন, আপনাকে নব্য ফ্যাসিস্ট আমরা হতে দেব না।
কুয়েটকে বলে দিতে চাই, কুয়েট তুমি একা নও, বাংলাদেশের আপামর ছাত্র জনতা তোমার পাশে আছে। আবারও বলে দিতে চাচ্ছে, কুয়েট যেটা গভীর প্রভৃতি সেটা, ঢাবি যেটা গভীর প্রভৃতি সেটা, বাংলাদেশের যে কোনো জায়গায় স্টুডেন্ট যদি আক্রান্ত হয় গভীর প্রভৃতি তার প্রতিবাদ করবে ইনশাআল্লাহ।
ভিসির পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে, অথচ বর্তমান সরকার ও শিক্ষা উপদেষ্টা চোখে কালো কাপড় বেঁধে রয়েছেন। এই ভিসির অপসারণ না হওয়া পর্যন্ত কুয়েট শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে আন্দোলন চালিয়ে যাবে গোবিপ্রবির শিক্ষার্থীরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।